হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আসসালামু আলাইকুম। অল অ্যাপ্লাই চ্যানেল থেকে আমি নাজমুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে টিউটোরিয়ালে আমরা আলোচনা করব সৌদি আরবগামী কর্মী তাকামুল টেস্ট পরীক্ষা সম্পাদন করার পরে বা প্রফেশনাল অ্যাক্রিডিটেশন সার্টিফিকেটের জন্য টেস্ট পরীক্ষা দেওয়ার পরে কিভাবে অনলাইনের মাধ্যমে সে তার রেজাল্টটি যাচাই করতে পারবে বা সে পাস বা ফেল করলো কিনা সেই তথ্যটি কিভাবে নিশ্চিত হতে পারবে। আপনি যদি একজন সেবা প্রদানকারী কর্মী, দোকানদার অথবা বিদেশগামী এজেন্সি হয়ে থাকেন, তো আমাদের মাধ্যমে বিভিন্ন ধরনের আবেদন সংক্রান্ত সহায়তা পেতে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন কিংবা নিম্নের ডেসক্রিপশন বক্সে থাকা আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটি লিঙ্কে যুক্ত থাকার মাধ্যমে বিএমইটি রেজিস্ট্রেশন প্রক্রিয়া থেকে ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড রেজিস্ট্রেশন পর্যন্ত আবেদন সংক্রান্ত সহায়তা আমাদের মাধ্যমে পেতে পারেন। নির্ভুল এবং স্বচ্ছভাবে আমরা আপনার আবেদন সেবাটি সম্পাদন করে দেওয়ার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে আজকের মূল টপিকে চলে যাওয়া যাক। আমরা যখন অনলাইন দোকান থেকে কিংবা এজেন্সির মাধ্যমে তাকামুল টেস্ট পরীক্ষার জন্য বা প্রফেশনাল অ্যাক্রিডিটেশন সার্টিফিকেটটা পাওয়ার জন্য টেস্ট পরীক্ষার টিকিটটা সংগ্রহ করব, সেই টিকিটের ডিটেলস, টিকিটের ধরনটা হবে এইরকম। এখানে আমরা পেশার নামটা দেখতে পাবো। এখানে আমাদের টেস্ট টেকার বলতে কি কার জন্য টিকিটটা ক্রয় করা হয়েছে তার নাম, তার পাসপোর্ট নাম্বার এবং তার ন্যাশনালিটি দেখতে পাবো। নিচের দিকে একটা কিউআর কোড পাবো, যেটা স্ক্যান করলে আমাদের টেস্ট ডিটেলসটা শো করবে। এই পাশে, তার পাশে আমরা লোকেশন নামক যে চিহ্নটা আছে এইখানে সেন্টার ডিটেলসটা দেখতে পাবো। এই ক্যালেন্ডার আইকনের নিচে আমরা কোন তারিখে আমাদের পরীক্ষা সেই তথ্যটা দেখতে পাবো এবং তার নিচে অকুপেশন নামের যে অপশনটা রয়েছে এইখানে আমরা আমাদের সেই পেশাটি দেখতে পাবো যেই পেশায় আমরা আমাদের টেস্টটা সম্পন্ন করতে যাচ্ছি। এবং পাশে আমরা দেখতে পাবো অকুপেশন কোড, যেই কোডটা আমাদের নির্ধারিত সেই পেশাটির জন্য। প্রত্যেকটা পেশার জন্য আলাদা আলাদা অকুপেশন কোড রয়েছে, যেটা আপনারা আপনাদের সার্টিফিকেট থেকেও দেখতে পারবেন, সার্টিফিকেটে উল্লেখ থাকবে এবং আপনাদের টেস্ট টিকিটেও যেটা উল্লেখ করা থাকবে। আজকের তথ্যগুলো চেক করার জন্য আপনার পাসপোর্ট নাম্বার এবং আপনার অকুপেশন কোড, এই দুইটা তথ্য প্রয়োজন পড়বে। সরাসরি আমরা আমাদের গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করব এবং এইখানে গিয়ে সার্চ করব PA বা SVP international PACC.SA। এটা আপনাদের কষ্ট হলে আপনারা ডিরেক্টলি তাকামুল সার্টিফিকেট লিখে অনলাইনে সার্চ করবেন। প্রথম যে পোর্টালটা আসবে বা আপনাদের এখানে দ্বিতীয়তে বা তৃতীয়তেও আসতে পারে, এটা ব্রাউজিং এর উপরে ডিপেন্ড করবে। এখানে SVP international PACC.SA নামক যে পোর্টালটা থাকবে এই পোর্টালটাতে আমরা প্রবেশ করব। এই পোর্টালে প্রবেশ করার পরে আমরা যে টেস্ট পরীক্ষার জন্য যে টেস্ট টিকিটটা পেয়েছিলাম সেই টেস্ট টিকিটে থাকা অকুপেশন কোডটা আমরা বসিয়ে দিব। অকুপেশন কোডটা আমরা কি করব, সংগ্রহ করব এবং লেবার রেজাল্ট নামক যে অপশনটা আছে এই বাটনটাতে ক্লিক করব। আমরা আবারও বলছি, টেস্ট পরীক্ষার রেজাল্ট যাচাই করার জন্য আমরা চেক লেবার রেজাল্ট বাটনটাতে ক্লিক করব।
চেক লেবার রেজাল্ট বা লেবার রেজাল্ট বাটনটাতে ক্লিক করার পরে আমরা আমাদের পাসপোর্ট নাম্বার ফিল্ডটাতে আমরা আমাদের পাসপোর্ট নাম্বার, অকুপেশন কি এর বক্সটাতে আমরা আমাদের পেশা সংক্রান্ত অকুপেশন কোডটা 933301, এটা হচ্ছে লোড আনলোডের। আমি যেহেতু লোড আনলোড টেস্ট পরীক্ষার সার্টিফিকেট বা রেজাল্ট যাচাই করব, আমরা এই কোডটা এইখানে বসিয়ে দিব। এবং ন্যাশনালিটি কোডের এখানে আমরা বাংলাদেশি, যেহেতু আমরা বাংলাদেশি, আমরা এখানে BGD এটা উল্লেখ করব। তো আমরা কি করলাম, আমরা কিন্তু লেবার রেজাল্ট অপশনে আসার পরে পাসপোর্ট নাম্বারটা বসিয়ে দিলাম। নিরাপত্তার স্বার্থে বা কমিউনিটি এগেইনস্টের স্বার্থে আমরা এটাকে হাইড করে দিলাম এবং যেই কোড নাম্বারটা আমরা আপনাদেরকে দেখালাম আপনার পেশা অনুযায়ী সেই কোড নাম্বারটা এখানে দিলাম এবং আমরা এখানে আমাদের জাতীয়তার কোডটা বা বাংলাদেশের কোডটা বসিয়ে দিলাম BGD লিখে। দেন আমরা ভেরিফাই বাটনটাতে ক্লিক করলাম, একটু লোড নেবে। লোড নেওয়ার সাথে সাথে আমাদেরকে কিন্তু আমরা যদি পাশ করে থাকি আমাদের সামনে এই তথ্যটা শো করবে, আমাদের পাসপোর্ট নাম্বার, আমাদের এক্সাম ডেট বা কবে আমরা পরীক্ষা দিয়েছিলাম এবং আমাদের অকুপেশন কিটা, এবং এইখানে একটা টিক মার্ক শো করবে এবং পাস্ট লেখা থাকবে। তার মানে সফলভাবে আমরা এই পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছি এবং আমরা আমাদের সার্টিফিকেট প্রাপ্ত হয়েছি। এবং আপনি যদি ফেল করে থাকেন বা আপনার ফেল করে থাকলেও সেটা এখানে ক্রস চিহ্ন বা অন্য কোনোভাবে শো করবে। এবং যদি আপনার কোনো তথ্য এখানে শো না করে, তার মানে এখন পর্যন্ত আপনার পরীক্ষাটা রেজাল্ট পাবলিশড হয়নি, অথবা যেই ব্যক্তির মাধ্যমে বা যেই অ্যাকাউন্টে লগ ইনের মাধ্যমে আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, আপনি সেখানে লগ ইন করে বিস্তারিত সকল তথ্য জেনে নিতে পারবেন। আজকে টিউটোরিয়াল আপনার যদি কোনোভাবে কোনো উপকারে এসে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রেখে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ আজকের টিউটোরিয়ালের জন্য। আসসালামু আলাইকুম।